হায়রে মুসলিম। গাজার জমিন মুসলিমের রক্তে সিক্ত, নিষ্পাপ নারী ও শিশুদের বুক ফাটা আর্তনাদ। অন্যদিকে প্রভাবশালী মুসলিম রাষ্ট্রগুলো ভোগ বিলাসিতায় আর বেহায়াপনায় মত্ত হয়ে আছে। আরবের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম আমিরাত ট্রাম্পকে উষ্ণ অভ্যর্থনা জানাতে ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মুসলিম তরুণীদের দিয়ে যখন বেহায়াপনা কাজে ব্যস্ত, ঠিক তখন এই যুক্তরাষ্ট্রের ইন্ধনে, যুক্তরাষ্ট্রের মদদে ফিলিস্তিনের গাজা উপত্যকার বাসিন্দাদের উপর বর্বরতা আরো বাড়িয়ে দিয়েছে দখলদার ইসরায়েল। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, বুধবার 14ই মে রাতভর ইসরায়েলি বিমান হামলায় গাজায় অন্তত 103 জন নারী ও শিশু নিহত হয়েছেন। এমনকি মার্কিন প্রেসিডেন্ট গাজা উপত্যকা নিয়ে বিতর্কিত নানা মন্তব্য অব্যাহত রেখেছেন। ট্রাম্প বলেছেন, তিনি গাজা নিতে চান এবং এটিকে ফ্রিডম জোনে পরিণত করতে চান। অথচ সেই ট্রাম্পকে আজ ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তরুণ তরুণীদেরকে দিয়ে চুল নাড়িয়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে ধনী মুসলিম দেশগুলো। হায়রে মুসলিম।